আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি চমৎকার একটি নকশীকাঁথার ডিজাইন শেয়ার করব। তো আজকের এই ডিজাইনটা কিন্তু একদমই চমৎকার। তো আজকের সেলাইটাও কিন্তু একদমই আনকমন একটি সেলাই। তো এই সেলাইটা কিন্তু আমি এর আগে অনেকবার দেখিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাকে কিন্তু ক্রস সেলাই বলা হয়। আর ক্রস সেলাইয়ের ভিডিও কিন্তু আমি এর আগে দিয়েছিলাম, কিভাবে সেলাই করতে হয় এবং কিভাবে ফোরগুলো উঠাতে হয় সম্পূর্ণ কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম। তো আজকে আপনাদের মাঝে আমি সম্পূর্ণ কাঁথা সেলাই করার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন খয়েরি কালার কাপড়ের উপর সাদা কালার সুতা দিয়ে এই ক্রস সেলাই করে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এই ক্রস সেলাই করতে কিন্তু একদমই কম সময় লাগে, কম সময়ের মধ্যে কিন্তু এই চমৎকার ডিজাইনটা করা যায়। তো এই সেলাইটা কিভাবে করতে হয় আপনারা যদি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা চাইলে সেলাইটা দেখে নিতে পারবেন। তো এই সেলাই কিন্তু একদমই সহজ একটি সেলাই, তো একবার ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর ডাবল চেন সেলাই দিয়ে এই নকশীকাঁথা আমি একবার দেখিয়েছিলাম, অনেকবার দেখিয়েছিলাম ডাবল চেন দিয়ে। তো ডাবল চেন দিয়ে এরকম ডিজাইন করলেও কিন্তু সুন্দর লাগে। আবার আপনারা চাইলে যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন, সেলাই পছন্দ করেন, তারাই কিন্তু আপনারা এভাবে সেলাই করতে পারেন। আসলে সেলাই মূলত নিজেদের মধ্যে কথা, আপনারা যে যেরকম সেলাই পারেন সেভাবেই কাঁথা সেলাই করলে কিন্তু যখন সম্পূর্ণটা সেলাই করা হয়ে যায় তখন কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর লাগে। তো এই কাঁথাটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, আর এই কাঁথার ডিজাইনটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি ডিজাইন কিভাবে করেছি সেটার ভিডিও আমি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করেছি, এই ডিজাইনটা কিভাবে করা হয়, ছাপিয়ে নেওয়া হয়। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন আছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি প্রতিদিন নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই শেয়ার করে থাকি। তো খয়েরি কালার কাপড়ের উপরে সাদা কালার সুতা কিন্তু অনেকটাই সুন্দর ফুটেছে। তো সবচেয়ে বেশি ভালো লাগে খয়েরি কালার কাপড়ের উপরে সাদা কালার সুতা অনেক ফুটে, এজন্য কিন্তু সচরাচর সবাই সে খয়েরির উপরে সাদা কালার সুতা দিয়ে কিন্তু নকশীকাঁথা করে থাকে। তো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্রস ক্রস করে এই সেলাইটা করা হয়েছে, একদম ঢেউ ঢেউ। আমার কাছে কিন্তু এই সেলাইটা অনেক অনেক সুন্দর লাগে। আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা কি ধরনের সেলাই দেখতে চান এবং কি কালার কাপড়ের উপর নকশীকাঁথা সেলাই দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার কাছে অনেক ডিজাইনের নকশীকাঁথার ডিজাইন আছে, যেগুলো আপনারা দেখতে পারলে হয়তো আইডিয়া করতে পারবেন যে কি কালার কাপড়ের উপরে কি কালার সুতা দিলে ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।